প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজ পবিত্র শবে কদরের রাত। এই শবে কদরের রাতে যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার দোয়া কবুল করেন, ফিরিয়ে দেন না, সেই দোয়ার নিয়মটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, আপনি এই শবে কদরের যেই কোনো সময়, মানে শবে কদরের রাতে তাহাজ্জুদের সময় হোক, এশারের পরে হোক, মাঝরাতে হোক, যখনই ইচ্ছা আপনি এভাবে দোয়া করতে পারবেন। নামাজের পরে হোক, নামাজের আগে হোক, আপনি এই নিয়মে যদি দোয়া করতে পারেন আর দোয়ার মাঝে ছোট্ট একটি ইসমে আজম পাঠ করে যা চাইবেন আল্লাহ পাকের নিকট, আল্লাহ পাক ওয়াদা অনুযায়ী আপনাকে তাই দিয়ে দিবেন সুবহানাল্লাহ। তো আপনি যখন নামাজ শেষ করবেন, নামাজ শেষ করা হলো এই নিয়মটাই শুরু করবেন। আর যদি নামাজ না পড়েন তারপরও আপনি এভাবে দোয়া করতে পারবেন। সর্বপ্রথম আপনাকে অজু করে নিতে হবে। অজু করে জায়নামাজ বিছিয়ে তারপরে যদি নামাজ পড়েন পড়বেন, আর যদি নামাজ না পড়েন তাহলে আপনি সূরা ফাতিহা একবার পাঠ করবেন, যেটা আমরা আলহামদু সূরা বলি। আলহামদু সূরা একবার পাঠ করে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে ওই ব্যক্তির আমলনামায় এক খতম কোরআন কারিমের সওয়াব হয় সুবহানাল্লাহ। এটা পাঠ করার পর অতঃপর দুরুদ শরীফ 11 বার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিমও পাঠ করতে পারেন। আর সংক্ষিপ্ত একটি দুরুদ আমি বলে দিই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আরও সংক্ষিপ্ত একটি বলে দিই, সাল্লাল্লাহু আলা নাবিয়্যি। তবে যত বড় দুরুদ পড়বেন তত বেশি আপনার জন্য সওয়াব হবে, প্রতিটা হরফে হরফে নেকি বাড়বে সুবহানাল্লাহ। সর্বনিম্ন মানে অর্থাৎ আপনার ছোট আর কি যেটা, সেটা হলো সাল্লাল্লাহু আলা নাবিয়্যি। এতটুকু পাঠ করলেও আপনার দুরুদ শরীফ আদায় হয়ে যাবে। 11 বার এই দুরুদ শরীফ পাঠ করার পর যদি আপনি পারেন আল্লাহ পাকে 99 নাম জপতে, তাহলে জপবেন। আর যদি জপতে না পারেন তাহলে অন্ততপক্ষে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, যেটা কোরআন কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত। আমি আয়াতটি একবার বলে দিচ্ছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি একবার পাঠ করার পর আপনি সূরাতুল হুমাজা একবার পাঠ করবেন, কারণ সূরাতুল হুমাজার অনেক ফজিলত ও বৈশিষ্ট্য রয়েছে। আমি সূরাতুল হুমাজা একবার পাঠ করে শোনাই, আপনার ভুল থাকলে ভুল কেটে যাবে। আর যদি আপনি না পারেন তাহলে কোরআন কারিমের শেষের দিকে আপনি সূরাটি খুঁজে নেবেন, আলাম তারার আগে 30 পারার দিকে। সূরাটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ হুতামাহ নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। সূরাতুল হুমাজা একবার পাঠ করার পর অতঃপর আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, তারপরই মুনাজাত দিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করা শেষ হলে আপনি মুনাজাত দিবেন। মুনাজাতের আগে এই কথা ভাববেন, আমার মতো গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নাই, এটা ভাববেন মনে মনে। আর ভাববেন এই পৃথিবীতে আমি সবচেয়ে বড় গুনাহগার, সবচেয়ে বড় নাফরমান। আল্লাহ আপনি আমারে যত হুকুম আকাম দিয়ে পাঠাইছেন আমি কিছুই মানতে পারি নাই। আপনি যদি আজকে আমাকে রহমতের বাইরে ফেলে দেন আমি কপাল পোড়া হয়ে যাব। আপনি আমাকে হেদায়েত নসিব করে আপনার রহমতের দুয়ারে টেনে নেন। এই রকম চিন্তা ভাবনা রেখে চক্ষুগুলা বন্ধ করে আবার আস্তাগফিরুল্লাহ পাঠ করে দুই হাত তুলে মুনাজাত দিবেন। মুনাজাত দিয়ে ইসমে আজম পাঠ করে যদি আল্লাহ পাকের নিকট ওই মুনাজাতের মধ্যে কিছু চান, আল্লাহ রব্বুল আলামিন যা চাইবেন আপনি তাই পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুনাজাত দেওয়ার আগে আমি বলে নিব, ইসমে আজমটি কোনোভাবেই ছাড়বেন না। এই ইসমে আজম দোয়া কবুলের শ্রেষ্ঠ দোয়া। ইসমে আজমটি অনেকেই পারেন না, আমি বলে দিব দোয়ায় এবং মুনাজাতে কিভাবে কিভাবে আল্লাহ পাকের নিকট চাইবেন ওই চাওয়াগুলো জানার বোঝার বিষয় আছে, আপনি ওইভাবে চাবেন, তাহলে আপনার চাওয়াটা সুন্দর হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের দোয়া মুনাজাতটা যেন হামদ সানা দিয়ে শুরু হয়, আমি সেভাবেই শুরু করব। আবার শেষটাও যেন হামদ সানা দিয়ে শেষ হয়। তাহলে শুরুর দোয়া শেষের দোয়া খেয়াল করবেন আমি কোনটা কোনটা বলি। আর মাঝখানে ইসমে আজম, তাহলে আপনার দোয়া পূর্ণাঙ্গরূপে কবুল হবে। এবং দুরূদ শরীফ শুরুতেই রাখতে হবে। দুরূদ শরীফ যদি না রাখেন আপনার দোয়া মুনাজাত কিচ্ছু সপ্তম আসমানে উঠবে না, আল্লাহ পাকের নিকট যাবে না, প্রথম আসমানে ঝুলে থাকবে। এই জন্য আমরা মুনাজাতটি দিব মুনাজাতের মতো। সবাই আমার সাথে হাত তোলেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বি কারীম, পবিত্র কদরের রাতে আল্লাহ কিছু তাসবিহ তাহলিল আদায় করে, বিশেষ করে সূরাতুল ফাতিহা পাঠ করে, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, আয়াতুল কুরসি পাঠ করে, তওবা ইস্তিগফার পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তোমার শান শাহ দরবারে দোকানে হাত তুলে দিলাম, দয়া করে আল্লাহ যা কিছু পাঠ করলাম কবুল মঞ্জুর করে নেন। ইয়া রাব্বে কারীম, যা কিছু পাঠ করলাম ভুল ত্রুটি মাফ করে হাদিয়া সোনার মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকে পৌঁছে দেন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় যারা শুয়ে আছে তাদের পাকে পৌঁছে দেন। আমাদের মৃত মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে, তাদের কবরে আমাদের হাদিয়াগুলো পৌঁছে দেন। কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেন, কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা করিয়া দেন। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বে কারীম, এই কদরের রাতে যা কিছু ইবাদত করলাম কবুল করেন, মঞ্জুর করেন। কদরের রাত ভাগ্য নির্ধারণের রাত, আমার ভাগ্যটা সুন্দর করে দেন, হালাল ইনকামের ভাগ্য করে দেন, হালাল খানা খাওয়ার তৌফিক দিয়া দেন আল্লাহ। সুদ ঘুষ হারাম খাওয়া থেকে হেফাজত করেন, শয়তান ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন আল্লাহ। আমার মনের ভিতরে অনেক আশা, আশাগুলো পূরণ করেন। মনের আশা পূরণের জন্য ইসমে আজম পাঠ করা। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহ ইসমে আজম পাঠ করে দোয়া করতেছি, আল্লাহ কবুল করেন। ইসমে আজমের ওসিলায় আমার দোয়া মুনাজাত কবুল করেন, মঞ্জুর করেন। ইসমে আজমের ওসিলায় আমার আব্বা আম্মাকে হায়াত দান করেন। ইসমে আজমের ওসিলায় আমাকে চাকরির ব্যবস্থা করে দেন। এইভাবে আপনার যা যা বলার আল্লাহ পাকের কাছে বলবেন, চাইবেন, আমার আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ পাকের নিকট চাইলে রাগান্বিত হন না, খুশি হন, আর না চাইলে বেজার হন। ইয়া রাব্বে কারীম, আপনি তো না চাইলে বেজার হন, এই জন্য আমরা চাইতেছি। আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতি না বানিয়ে মৃত্যু দিবেন না।
আমাদেরকে বড় হজ না করে মৃত্যু দিবেন না, আমাদেরকে দিয়ে মাদ্রাসা মসজিদ না করে মৃত্যু দিবেন না। পবিত্র মাহে রমজানে যতগুলো দোয়া করছে আল্লাহ কবুল করবেন। আল্লাহ পবিত্র মাহে রমজানের সবগুলো রোজা কবুল করেন, সাহরি ইফতার তারাবি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ মানুষ শয়তান জিন শয়তান শত্রুদের হাত থেকে, হিংসুকের হিংসা থেকে হেফাজত করেন। ইয়া রাব্বি কারীম, অনলাইনে আমাদের মাদ্রাসা অনেকেই পড়ালেখা করে, কোরআন শিখে, হাদিস শিখে। আল্লাহ যারা যারা এখানে ভর্তি আছে পরে সবাইকে দিনদার ফরজগার মুত্তাকি বানিয়ে দেন, পরিবারকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা দান সাদাকা করলো তাদের দান সাদাকাগুলো কবুল করেন। এইভাবে মুনাজাতে নিজের জন্য দোয়া করতে হবে, অপরের জন্য দোয়া করতে হবে। এইভাবে দোয়া করে আপনি এই দোয়া পাঠ করে মুনাজাত শেষ করবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এই কদরের রাত পাওয়ার তৌফিক দিয়েছেন। দর্শক, এভাবে আপনারা আমলগুলো করবেন, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।